চায়?
চায় মোটর সাইকেল চায়, বাইক চায়, ফার্নিচার চায়, স্বর্ণ অলংকার চায়। এগুলো কি আমাদের পক্ষে দেওয়া সম্ভব? আমরা একটা মনে করেন গরিব ফ্যামিলির মেয়ে, আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না ভাইয়া।
মানে মোটর সাইকেল চায়, বাইক চায়, ঘর সাজিয়ে দাও, এটা দাও, সেটা দাও, মানে অনেক কিছু চায়।
হ্যাঁ ভাইয়া।
তো এত কিছু দেওয়ার সম্ভাবনা তো আপনার তো নেই।
না ভাইয়া।
তো আপনাদেরকে দেখে বুঝে না যে আপনারা কোন পরিবেশে আছেন অথবা কি কষ্টে আছেন?
হ্যাঁ ভাইয়া বুঝে, তারপরেও তারা চায়। বললাম না দুনিয়াটা চলে টাকার কাছে, কিন্তু আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না। এই কারণে প্রতিবেদনে আসা চাই একজন ভালো মনের মানুষ যে আমার দুঃখ কষ্টের মাঝে আমার মাথার ছায়া হয়ে থাকবে, এরকম একজন সহৃদয়বান মানুষ চাই।
আচ্ছা বোন, আপনার বাবা কি করে?
বাবা দ্বিতীয় আর একটা বিয়ে করছে, সঙ্গে আম্মু আছে, ছোট দুইটা বোন আছে, এদের নিয়ে আমার ছোট্ট সংসার ভাইয়া।
আচ্ছা, তো আপনি কি আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ, আমার আম্মুর সঙ্গে থাকি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিনটা বোন আর আমার আম্মু আর বাবা আর একটা বিয়ে করে আমাদের রাইখা দিয়ে চলে গেছে অনেক আগে।
আচ্ছা, তো তিন বোন আপনারা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা বিয়ে করে অনেক আগে চলে গেছে। আচ্ছা, তো আপনাদের সংসার কিভাবে চলে?
সংসার চলে ভাইয়া, এই যে আমি বাসাতে টেইলার্সের কাজ করি, টেইলার্সের কাজ করি, হ্যাঁ, পায়ে চালানো মেশিন আছে, ওইটা দিয়ে আমার সংসার চলে।
মানে টেইলার্সের কাছে।
মাঝে মাঝে আম্মুটা মানুষদের বাসা বাড়িতে যেয়ে কাজ কাম করে টুকটাক, এই দিয়েই আমাদের সংসার চলে ভাইয়া।
ও, মানে এত কষ্ট করে আপনার সংসার চলতেছে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো এখন কোনো সুপুরুষ আপনার জীবনে আসেনি নাকি?
না ভাইয়া, সেরকম কাউকে পাই নাই, যদি সামনে আপনাদের দোয়া পাই।
আর্থিক অবস্থা খারাপ এই তো নাকি?
এইটাই ভাইয়া।
আচ্ছা।
বাবাটা থাকলে বা বড় একটা ভাই থাকলে সেরকম এইরকম আর দুঃখ কষ্ট হইতো না, কেননা তারা মনে করেন মাথার উপরে ছায়া ঢাল হওয়ার মতো একটা মানুষ থাকতো, তাই নাই বিধাই এতটা কষ্টের মাঝে আছি। আর একটা মানুষ কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে, কষ্টের কারণেই তো আসে ভাইয়া। নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে?